ছাতনায় প্রচারে এসে বিজেপি প্রার্থীকে কটাক্ষ। আজ বৃহস্পতিবার আঠেরোই এপ্রিল, আগামীকাল থেকে শুরু হতে চলেছে প্রথম দফার লোকসভা নির্বাচন। প্রত্যেকটি রাজনৈতিক দলই তাদের ক্ষমতা দেখাতে প্রস্তুত। বাঁকুড়া লোকসভায় ভোট পঁচিশে মে, অর্থাৎ ভোট আসতে এখনো অনেক দেরি। আজ ছাতনা এলাকার শুশুনিয়া, জিররা, ধবন অঞ্চলে লোকসভা ভোটের প্রচার সারলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অরূপ চক্রবর্তী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, জেতার ব্যাপারে একশো শতাংশ নিশ্চিত। এছাড়া তিনি বিজেপি প্রার্থী সুভাষ সরকারকে আক্রমণ করে বলেন, প্রার্থী সম্পর্কে কিছু বলার নেই, ডক্টর মানুষ, ডাক্তারি করুক, শরীরটা ওনার ভালো থাকুক। সিপিএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্তের উদ্দেশ্যে বলেন, নীলাঞ্জন খুব ভালো মানুষ, ও তো আমাদের advocate. Bureau report, S news Bangla.
কারণ সারা প্রচণ্ড রোদ, তাতেও মানুষ মাতোয়ারা, রোদে রোদে হাঁটছে, আমারই খারাপ লাগছে। যেটা হান্ড্রেড পার্সেন্ট দেবে মানুষ, মানুষের পরিবর্তনের ইচ্ছা আছে। প্রার্থী সম্বন্ধে কিছু বলার নেই, ডাক্তার মানুষ, ডাক্তারি করুক, শরীরটা ভালো থাকুক। না ঠিকই আছে, নীলাঞ্জন তো বন্ধু ছেলে না, হয়তো আমাদের অ্যাডভোকেট, ঠিকই আছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।